চলুন আজকে আপনাদের সাথে একটি মোটিভেশনাল গল্প বলি, যেগুলো আপনাদের জীবনে আপনাদেরকে অনুপ্রেরণা জাগাবে। করিম চাচার একটি ছোট বাগান ছিল। তিনি বাগানে দুটি বীজ পুঁতেছিলেন, একটি আপেল গাছের, অন্যটি চাইনিজ বাঁশের। আপেল গাছটি প্রথম বছরেই দ্রুত বাড়তে শুরু করলো। দেখতে দেখতে ডালপালা মেলে বড় হয়ে গেল। কিন্তু বাঁশের বীজটি চার বছর ধরে মাটির নিচেই সুপ্ত থাকলো। প্রতিদিন জল দেওয়া সত্ত্বেও কোনো চারা গাছ গেল না, চারা দেখা গেল না। প্রতিবেশীরা তাকে দেখে টিপনি কাটত, তাকে হতাশ করার চেষ্টা করত, বলতো, কিসের জন্য এত সময় নষ্ট করছো গো, বীজটা মরে গেছে তো। তবুও করিম চাচা হাল ছাড়েননি, তাকে জিততেই হবে, তাকে তার জায়গায় সাকসেস হতে হবে। তিনি জানতেন তার চেষ্টা কখনো বৃথা যাবে না। পাঁচ বছরে যখন পা দিল, হঠাৎ একদিন সে বাঁশের বীজ থেকে একটি অঙ্কুর বের হলো। আর এর পরের দৃশ্য ছিল ভীষণ অবিশ্বাস্য। মাত্র পাঁচ সপ্তাহের মধ্যে বাঁশটি প্রায় একশো ফুট লম্বা হয়ে গেল। আশ্চর্য হয়ে করিম চাচা বুঝলেন, বাঁশটি চার পাঁচ বছর সময় নিয়েছিল শুধু উপরে ওঠার জন্য, বরং মাটির গভীরে তার শিকড়কে মজবুত করার জন্য। যে প্রস্তুতি বাইরে থেকে দেখা যায়নি, সেই ভীত তাকে এত দ্রুত ও মজবুতভাবে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করেছে। আমাদের জীবনেও এমন হয়, হয়তো আমরা কঠোর পরিশ্রম করি, কিন্তু সাফল্য দেরিতে আসে। মনে হয় যেন সব ব্যর্থ, কোনোভাবেই কোনো কিছু সম্ভব নয়, আমাকে দ্বারা হচ্ছে না। কিন্তু জানেন, আপনি জেনে রাখুন, হতাশ হওয়ার কিছু নেই। সমস্ত কিছুর পেছনে ধৈর্য, পরিশ্রম সব কিছুই আছে। সেগুলো করবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি ব্যর্থ নন, আপনি হয়তো বাঁশের মতো আপনার সাফল্য শিকড়কে মাটির নিচে মজবুত করছেন। যখন সময় হবে তখন।